আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা অ্যাভেঞ্জা। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আরেকটি নাম্বার আছে, সে নাম্বারেও কিন্তু ফোন দিয়ে চলে আসতে পারবেন বন্ধুরা। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা অ্যাভেঞ্জা। এটার মডেল 2008, রেজিস্ট্রেশন 2009, অল অপশন অটো, 1500 CC, 7 seater, dual AC, LPG করা আছে, চারটা চাকা নতুন, 1 বছর 2 বছর নতুন পেপার, সিলভার কালারের একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। দেখেন হেডলাইট গুলা এখনো গাড়ির সাথে যে অরিজিনাল হেডলাইট গুলা সেগুলাই কিন্তু আছে। আপনি শো গ্রিলটা দেখেন, গাড়ির সাথে যে লাইটটা সেটাই কিন্তু আছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে পিছনে কিন্তু বক্স বাম্পার পেয়ে যেতেছেন। আর চাকাগুলাও আলহামদুলিল্লাহ নতুন আছে। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে কিন্তু, যেহেতু কোন সময় সিএনজি করা হয় নাই, এলপিজিতে এই গাড়িটা চলেছে। দেখেন একবার ফ্রেশ, কোথাও কোনো হিটিং ইস্যু নাই মাশাআল্লাহ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন নামানোর থেকে দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন সাইডগুলা একবারে ফ্রেশ, যেহেতু সিলভার কালারের গাড়ি। আমাদের কাছে আরেকটা আছে ব্ল্যাক কালারের, ওটা হচ্ছে 10-এর মডেল। দেখেন ভিতরটা বেজ ইন্টেরিয়র, দেখেন অনেক চমৎকার আছে আলহামদুলিল্লাহ। আপনার টিভি, ব্যাক ক্যামেরা এগুলো কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন। আমাদের থেকে গাড়ি নিয়ে একটা সুবিধা হচ্ছে, আপনারা কোনো গাড়িতে নিয়ে এক টাকার কোনো কাজ করতে হবে না। নেওয়ার আগে যা কিছু আছে আপনারা দেখে শুনে নেবেন। কোনো কাজ থাকলে ইনশাআল্লাহ আপনার আপনি নিয়ে যে কালকে কাজ করবেন এই ধরনের কোনো সুযোগ নাই। দেখেন একবারে ফ্রেশ আছে, চারটা চাকায় নতুন, 1 বছর 2 বছর নতুন কাগজ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর এই গাড়িতে একটা সুবিধা হচ্ছে, আপনি এলপিজি করার পরেও অ্যাডাল্ট পারসন কিন্তু সাতজন অনায়াসে বসতে পারবেন। আপনি ডুয়েল এসিটা দেখেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ এখনো যে নতুনের যে ছোঁয়াটা এখনো কিন্তু আছে গাড়িতে। দেখেন এগুলো, এইগুলো এখন কোনো কালার হয় নাই, শুধু আমরা আউটসাইডটা টাচ আপ করেছি। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু 1500 সিসি টয়োটা অ্যাভেঞ্জা। দেখেন মাশাআল্লাহ একবার ফ্রেশ। পিছন সাইডটা একেবারে দেখাই দিই। আর আমাদের কিন্তু পাশাপাশি দুইটা শোরুম, দুইটা শোরুম মিলাই পরে আমাদের কাছে 40 থেকে 45টির মতো গাড়ি আছে। তো আপনারা আসলে একটা না একটা হবে ইনশাল্লাহ। আপনার জিপের ভিতরে অনেক গাড়ি আছে। আর এই গাড়িটি আইটি কিন্তু মাত্র 25,000 টাকা। 25,000 টাকা এটি দিয়ে গাড়িটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখেন এলপিজি করা আছে, এলপিজি করার পরেও কিন্তু এখানে কিন্তু অনেক জায়গা আছে। আর লেদার, আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়ে সিট কভারগুলো করা আছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। আপনি স্পয়লারটাও পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা লাইট একবারে অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন চাকাগুলা, উপরে রুফবার পাচ্ছেন। দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আপনি এগুলো দেখেন পুরো কত ফ্রেশ।
দেখেন মাশাআল্লাহ, একবারে ফ্রেশ আছে। আপনি টিভি, ব্যাক ক্যামেরাগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে আছে। দেখেন এই সামনের চাকাটা দেখে দাও, চারটা চাকা এমন নতুন পাবেন বন্ধুরা। বন্ধুরা, এতক্ষণ আপনাদের টয়োটা অ্যাভেঞ্জা দেখাইতেছিলাম। এটা মডেল 2008, রেজিস্ট্রেশন 2009, অল অপশন অটো, 1500 CC, 7 seater, dual AC. আমি এই গাড়িটা আউটের ভিউটা একটু দেখেন, একবারে ফ্রেশ আছে। এছাড়া আমাদের কাছে 10-এর অ্যাভেঞ্জা আছে ব্ল্যাক কালারের, সেটাও আপনারা দেখতে পারবেন। তো এটা রাশ আছে দুটা, 7-এর মডেল, 6-এর মডেল, টয়োটা রেকটিস আছে, তারপরে নিশান জুকি আছে, নিশান ব্লুবার্ড আছে, মাজদা এক্সেলা আছে, 111 আছে, টয়োটা ভিটস আছে তিনটা, তারপর আপনার Suzuki Swift, Suzuki Swift Dzire, তারপরে সুজুকি আল্টো, সুজুকি ওয়াগনার আছে দুটা, এক্স করোলা আছে 6-এর 1-এর, তারপর আপনি নিশান সানি পাবেন, তারপর আপনার প্রোবক্স আছে, আপনার 10-এর প্রোবক্স আছে, 12-র সাকসিড আছে, 4-এর প্রোবক্স আছে, অনেক গাড়ি আছে, 111 আছে, 110 আছে, 100 আছে, টাটা ন্যানো আছে, সুজুকি আল্টো আছে। এমন কোনো গাড়ি নাই যে আমাদের কাছে সেই গাড়িটা নাই। আপনার বাজেট যাই হোক না কেন, গাড়ি কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ সবসময় থাকবে, আছে ইনশাল্লাহ। আর একটা জিনিস সেটা হচ্ছে, এই মেসেজটা জানেন কিনা জানি না, আমাদের যদি আপনারা চাঁদ রাতের আগে যদি কোনো গাড়ি আমাদের থেকে গাড়ি নেন, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই মালিকানা ফ্রি পাবেন। সেক্ষেত্রে আপনাদের উপর 42,000 টাকার মতো ছাড় হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা, কথা বাড়াবো না। আর এই গাড়িটির দামের আগে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কোনো ভাই মেহরবানি করে দামাদামি করবেন না ফোনে, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পর তারপর দামের ব্যাপারে কথা হবে। তো সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,75,000 টাকা, এর ভিতরে মালিকানা ফ্রি পাচ্ছেন যদি ঈদের আগে আপনি আসেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া মা তৌফিক ইল্লা।